কে বলা হচ্ছে আপনারা পুরো টোটালটাই ফলো করবেন এবং রাজ্য কমিটি থেকে সমস্ত গ্রুপে এটাকে শেয়ার করবেন। সুরসুতি মাইক সাবিরদা, ওনার এখন ছেলে বর্তমানে ব্যবসাটা দেখে, তা ওনার ঘরের মালপত্র টোটালটাই খুলে হ্যাঁ সমস্ত কিছু ছিল। ভাই কোথায় গেল? ভাই ভাইকে দেখে দাও মোটামুটি আমাকে বলো।
আর হলো তোমার ঈদে যেত মালটা সুলতানপুর গোপালপাড়া যেত, নয় ছয় আট চল্লিশ খানা সেরকম ভাড়া করা ছিল।
গোপালপুর।
হ্যাঁ, তো মেশিনগুলো এখানে যেখানে ছিল সেখানে মেশিনগুলো নিয়ে গেছে। তিনটে সাতশো মেশিন, তিনটে সাতশো মেশিন, একটা পাঁচশো মেশিন, একটা আড়াইশো মেশিন, আর যে প্রচারে যে একশো মেশিনগুলো হয় ওগুলো নিয়ে গেছে তিনটে।
হুম হুম হুম
হ্যাঁ, আর যে ইউনিটে বাস্ক আছে পঁচিশখানা ইউনিট ছিল, পঁচিশখানা মতো ইউনিট ছিল, বাস্কগুলো সব নিয়ে গেছে।
হুম
দু বাস্ক তার নিয়ে গেছে, দুটো বাস্ক তার নিয়ে গেছে।
হুম
আর যে যেসব মাইকের ছোটোখাটো জিনিসগুলো মাল থাকে ওগুলো এক বাস্ক ছিল, মোট তিনটে চারটে বাস্ক এখান থেকে তুলে নিয়ে গেছে। আর হ্যাঁ, টোটাল নিয়ে গেছে।
টোটাল আপনার মাল।
আর তোমার দু দু পেয়ার মাল ছিল, সব মিনি জেবিল দুজোড়া, বড় বড় জেবিল দুজোড়া, এই মালগুলো নিয়ে গেছে।
হুম ঠিক আছে। আর যেসব
আর একটা একটা যে মাইক বাজানোর ডেক ছিল, ডেকটাও নিয়ে গেছে, যে নতুন ডেকটা কাল করে নিয়ে এসেছি ডেকটাও নিয়ে গেছে।
এই এখানে ছিল এই জায়গায়, তাই তো?
হ্যাঁ, এই এর উপর ছিল।
হুম
তারপরে এই ডেকগুলো নিয়ে যায়নি, যে কোনো এগুলো তাহলে এগুলো তো নিয়ে যেতে পারতো, এগুলো যায়নি, এই মালটা রয়ে গেছে।
আচ্ছা,
ভালো ভালো জিনিসগুলো নিয়ে গেছে, এগুলোতে হাত দিইনি।
যাই হোক, সকলের কাছে বারবার সকলের কাছে বলে দিচ্ছি, এটা সব গ্রুপে শেয়ার করুন এবং আমাদের যত গ্রুপ আছে সব জায়গায় পোস্ট করুন। এবং টোটাল মেশিনগুলোর নাম লেখা আছে তো বেশিরভাগই নাকি?
হ্যাঁ, মেশিনগুলোর নাম লেখা আছে
সব মেশিনই কম বেশি নাম লেখা আছে, একটু ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে আরম্ভ করে ইউটিউব থেকে চ্যানেলে যারা ইউটিউব করে তারা ইউটিউবে ছাড়বে।
বক্সে
টোটাল মালটাকে যেন কোনো রকমভাবে কোথাও বিক্রি বাটা না করতে পারে, যেন ধরা যায় সেই ব্যবস্থা নিন।
দুটো ইউনিট।
আর লোকাল বেল্টে যেটা হচ্ছে ভাই, যে সন্দেহজনক আছে সেগুলোকে পুলিশের থানায় গিয়ে ডায়েরি করা হচ্ছে এবং নাম দেওয়া হচ্ছে তাদের।
হুম।
ঘোষণা শেষ করা হলো।